হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানাবো যে ব্রুডিংয়ে গরমের সময় এবং শীতকালে কতদিন ব্রুডিং করতে হয়, এই বিষয় নিয়ে ভিডিও। তো চলেন শুরু করা যাক। গরমের সময় আপনারা সর্বোচ্চ 7 দিন ব্রুডিং করতে পারেন কি 8 দিন। যদি আবহাওয়া গরম থাকে তাহলে দুপুরবেলা লাইট দেওয়ার দরকার নাই এবং দিনের বেলাও লাইট দেওয়ার দরকার নাই, শুধু রাত্রেবেলা লাইট দিলেই হবে। এই দেখেন বর্তমানে আমার এখানে আর্দ্রতা আছে, এই তাপমাত্রা আছে 28.6। আমার এটা 2 ডিগ্রি কম দেখায়, তার মানে 30.6 ডিগ্রি আছে সেলসিয়াস তাপমাত্রা আছে এবং আর্দ্রতা হয়তো 80% আছে। সেই হিসাবে আমার এখানে 35-এর উপরে অনুভূত তাপমাত্রা আছে। এখন আমার তাপমাত্রা বেশি হয়ে গেছে, আমার এখন তাপমাত্রা প্রয়োজন নাই। এই দেখেন এক পাশ বর্ডার, এক পাশ খোলা আছে, এক পাশ থেকে রোদ্রের সূর্যের আলো পড়তেছে। এখন মুরগিগুলো কত চঞ্চল। এদের ব্রুডিং শেষ, এখন আর এদের লাইট দেওয়ার প্রয়োজন নাই, শুধু সাদা লাইট দিলেই চলবে, এই সাদা লাইট দিলেই চলবে। এবং শীতকালে এদের মোট কথা আপনি 7 দিনের ভিতর 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেবেন কি 30 ডিগ্রি তাপমাত্রা দিবেন, তার নিচে গেলে সমস্যা, তাহলে লাইট দিতে হবে। এদের প্রথম দিন তাপমাত্রা দিতে হবে আপনার 35.5, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রথম সপ্তাহে, এবং তার 3 দিন কি 4 দিন পর আস্তে আস্তে সরিয়ে সরিয়ে তাপমাত্রা কমাতে কমাতে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত আনতে হবে। তো এখনও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে এবং এদের সয়ে গেছে, এবং তাছাড়া আবহাওয়ার তাপমাত্রা এবং অনেক বেশি অনুভূত তাপমাত্রা, তাই এদের ছেড়ে দিছি। এবং শীতকালে যদি ঠান্ডা অনেক বেশি থাকে আপনাদের 15 থেকে 20 দিনও ব্রুডিং কি এক মাসও ব্রুডিং করা লাগতে পারে যদি তাপমাত্রা অনেক কম থাকে। প্রথম দিন রাখবেন যেমন বলছি 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এবং আস্তে আস্তে সরিয়ে সরিয়ে 30 ডিগ্রি 28 ডিগ্রি পর্যন্ত আনতে হবে। যেহেতু শীতকালে তাপমাত্রা অনেক কম থাকে সেহেতু অনেকদিন ব্রুডিং করতে হবে। ধরেন অন্তত 15 থেকে 1 মাস ব্রুডিং করতে হবে শীতকালে, এবং গরমের সময় এক সপ্তাহের ভিতর ব্রুডিং কমপ্লিট হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।